আসতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের সিকরি খড়িডাঙ্গা মালিকপুতার মাঝখানে, অর্থাৎ খড়িডাঙ্গা রাস্তা। এটা হচ্ছে মুকুল ভাই ইট ভাটা। আর আমাদের একটা জমি, একটা বড় একটা জমি, এই জমিটা নিয়ে আমরা ভিডিও করছি। টার্গেট হচ্ছে আমার, এইবার তো ধান রোয়া হয়ে গেছে, এইবার তো হয়তো কিছু করতে পারবো না, তবে চেষ্টা করব আগামী বছর এতে কিছু ফলের গাছ এই লাইন দিয়ে লাগাই দেবো। রাস্তার কোল দিয়ে, রাস্তা থেকে নিচে লাগাই দিয়ে নারকেল গাছ, আম গাছ আর মেহগুনি গাছ এই লাইন দিয়ে লাগাই দেবো।
সুন্দর হবে, সুন্দর হবে। হ্যাঁ, গাছগাছালি লাগালে সুন্দর হবে,
তিনটে নারকেলের চারা লাগাবো বন্ধুরা, তিনটে আমের চারা লাগাবো আর তিনটে মেহগুনি চারা লাগাবো। মোট নয় পিস গাছ লাগাবো কোনটা এই পর্যন্ত। আলটা মনে করেন, আলটা কি ষাট সত্তর হাত হবে? হ্যাঁ, ষাট সত্তর হাত লম্বা, এর ভিতরে মাত্র নয়টা গাছ লাগাবো।
তার তো বেশি বেশি হবে, বেশি হবে।
তা এই শ্রাবণ মাসের মাঝামাঝি পর্যায়ে আমরা যে বৃষ্টির ভিতরে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, গাছগুলো লাগানোর পরে এটা একটা সিস্টেম করব, একটা টার্গেট আছে বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন। ভিডিও বানাতে গেলে কিছু কিছু নিজেদের তৈরি করে নিতে হয়।
রাইট রাইট,
আমরা রাস্তা, পিসির রাস্তা, রাস্তার থেকে আমাদের জমিটা শুরু। তা এই জায়গায় যদি ভবিষ্যতে কোনো বাড়ি টাড়ি করি বা কোনো কিছু যদি করি, একটা খামার টামার যদি করা হয়, তা জিনিসটা আমার মনে হয় অনেকটা ভালো হবে। ওই জন্যই আজকে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আমার বড় ভাই বাকের আলী, আমি আমার ছোট ভাই শুকুর আলীর সাথে নিয়ে আমরা আসলাম। তা জায়গাটা জায়গাটা অনেকটা মানে ভালো পরিবেশের মধ্যে।
সুন্দর জায়গা।
আমার যে বাড়ি রয়েছে টাউনের ভিতরে থাকা এক মজা, আর গ্রামের সাইড মজা আলাদা। আমার ওপাশে আমাদের বাড়ি রয়েছে, আমাদের ভিডিওটা অনেক বড়, পুরোটাই পাঁচিল দিয়ে ভিতরে বড় একটা বাড়ি করা রয়েছে। কিন্তু ওখানে থাকে আমার ছোট ভাইরা শুধু থাকে, কিন্তু আমরা তিনে ভাই এই জায়গায় থাকবো, তিনে ভাই থাকবো না, আমি থাকবো। আমার একটা টার্গেট আছে এই জায়গায়। তা দেখা যাক শেষ পর্যন্ত এখন কি হয়, কারণ বৃষ্টির ভিতরে তো, বৃষ্টির ভিতরে আপনাদের সামনে কি কথা বলবো, আমরা আমাদের ভাষা নেই, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাথায় আমরা ছাতা দিয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি। তা বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে যেন আরো এগোতে পারি।
আমরা যেন আরো ভালো ভালো ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি।
বাকের ভাই, এই জায়গায় কাজ করলে কিরকম হবে?
সুন্দর হবে, সুন্দর হবে, অপূর্ব জায়গা একদম
আমি তো কথা বলি, এখানে কাজ করলে কিরকম হবে বল?
সুন্দর হবে, সুন্দর অপূর্ব জায়গা একদম।
তা এই জায়গায় যদি মনে কর ছোট্টখাটো একটা দেখা যাচ্ছে দু তিনটে রুম দিয়ে, মানে নিচে কোনো কিছু করবো না, নিচে এক সাইড হবে একটা আন্ডারগ্রাউন্ডের, একটা আন্ডারগ্রাউন্ড না, একটা গোডাউন ধরনের, আর ওই পাশে সাইডে করবো একটা হচ্ছে একটা গোয়াল ঘর ধরনের, যাতে আটটা দশটা গরু পালন করা যায়।
সুন্দর হবে, সুন্দর।
উপরে বাড়ি, সামনে গাছপালা লাগাই দিয়ে এই পরিবেশটা দেখেন। এই জমিটা এখন খারাপ না, পুরো বান্ন কাঠা জমি এটা, পুরো বান্ন কাঠা জমি এটা।
রাস্তার সাইডে জায়গা সুন্দর হবে,
জমি আমাদের আরেকটা রয়েছে, পাশে একটা রয়েছে, এটা এটা হচ্ছে সাতচল্লিশ কাঠা জমি। এটা স্কুলের সামনে একটা আছে রাস্তার ধার দিয়ে, সব বাড়ি করার জন্য উপযুক্ত করার জমি আমাদের এটা।
সুন্দর জায়গা, সুন্দর।
তা আমরা ভবিষ্যৎ অতীতে আমরা এই পরিকল্পনা করিনি, কিন্তু বর্তমান যত দিন যাচ্ছে তা আমার মনে হয় ভালো পরিবেশে থাকতে গেলে এই সমস্ত জায়গাগুলো আমাদের বেছে নেওয়া উচিত। তা বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমাদের জন্য ক্ষমা করবেন।
Right right.
তা ভিডিওটা আমরা বেশি বাড়াবো না, কারণ দেখা যাচ্ছে পানিতে আমরা ভিজছি, অলরেডি ভিজছি, বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে চারিদিকে দেখেন, চারটি বিল দেখেন পানি কোন মধ্যে উঠে গেছে, চারটি বিলি পানি এবং দুটি গেছে বন্ধুরা। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভিডিওটা বেশি বাড়াচ্ছি রে বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।